হ্যালো গাইজ, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আজকের ভিডিওটা হচ্ছে এ্যালার্জি, চুলকানি বা স্কিনের যে কোনো প্রবলেম নিয়ে, স্কিন জাতীয় এ্যালার্জি চুলকানির প্রবলেম নিয়ে আজকের ভিডিওটা। তো ভিডিও শুরুর পূর্বে একটু বলে রাখি, যে কোনো মেডিসিন সম্পর্কিত তথ্য জানতে কমেন্ট বক্সে কমেন্টস করবেন। ভিডিওগুলো যদি ভালো লেগে থাকে এবং উপকারী মনে হয় তাহলে বেশি বেশি করে শেয়ার করে দিবেন। নিজে দেখুন, শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দিন। আর এরকম অসংখ্য তথ্যমূলক ভিডিও আমার ফেসবুক পেজ ও ইউটিউব চ্যানেলে পেয়ে যাবেন। অবসরে আমার ফেসবুক পেজ ও ইউটিউব চ্যানেলটি ঘুরে আসুন। আমার ফেসবুক পেজ ও ইউটিউব চ্যানেলের একই নাম, জেনে রাখুন knowledge. এবার আসি আজকের ভিডিওতে। স্বাভাবিকভাবে দেখা যাচ্ছে যে এই শীতের সময়ও কিন্তু দাউদ, পাচড়া, একজিমা, এ্যালার্জি প্রচুর আকারে দেখা দিচ্ছে। তাতে করে অনেকে কিন্তু ফ্লুকোনাজল খেয়েও ভালো উপশম পাচ্ছে না, অনেক ক্রিম ব্যবহার করতেছেন, সেখানেও ভালো ফলাফল পাচ্ছেন না। আজকের ভিডিওটা তাদের জন্য। ভরি 200 এমজি, ভরিকোনাজল, ভরি 200 এমজি। এটার প্রাইসটা কিন্তু একটু বেশি। ভরি 200 এমজি ভরিকোনাজল, এটার পার পিস ট্যাবলেটের এমআরপি বিক্রয় মূল্য হচ্ছে 100 টাকা। পার পিস ট্যাবলেটের এমআরপি 100 টাকা। এটা দামি একটা ঔষধ, একটু মানে উচ্চ ক্ষমতা সম্পন্ন ঔষধ, যার কারণে দামটাও একটু বেশি। লেটেস্ট একটা মেডিসিন, দারুণ লেটেস্ট মেডিসিন। যাদের চুলকানি, এ্যালার্জি, পাঁচড়া এইসবের প্রবলেম আছে, এই ভরিকোনাজল হচ্ছে প্রতিদিন একটি করে, প্রতিদিন একটি করে, 7 থেকে 10 দিন। কোনো কোনো পেশেন্টের জন্য এটা 2 সপ্তাহ, 3 সপ্তাহ, 4 সপ্তাহ পর্যন্ত সেবনবিধির নিয়ম আছে। তবে যেহেতু এটা ভরিকোনাজল গ্রুপ এবং দামিও একটা ঔষধ এবং লেটেস্ট এবং আপডেট একটা ঔষধ, তাই যে কোনো রেজিস্টার চিকিৎসকের পরামর্শ ছাড়া, রেজিস্টার চিকিৎসকের পরামর্শ ছাড়া এই ভরি বা ভরিকোনাজল এই গ্রুপের ঔষধটা সেবন করা ঠিক নয়। যে কোনো রেজিস্টার ডাক্তারের পরামর্শ ছাড়া এটা সেবন করা ঠিক নয়। তো আজ এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ সবাইকে।